সাইদুল ভাই এখানে কি কাজ করতেছে?
আমার বান্ধবী এসেছে হরমোনজনিত সমস্যার জন্য, মুখে একটু হেয়ার আছে অল্প, এর আগে অনেকগুলা সেশন নিছে, ভালো রেজাল্ট পাইছে, তাই আজকে আসতে তো ওনাকে বললাম, আপু বন্ধু মানুষ, কিন্তু বললাম যে আমি যদি একটা ভিডিও করি আপনার কি কোনো সমস্যা আছে কিনা, কারণ অনেকেই মনে করে যে এখানে আসলে তো দায়িত্ব ধরে ভিডিও করে ছেড়ে দিই, এটা ভুল ধারণা।
আচ্ছা
আপনি কি আমাদের পারমিশন দিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, উনি কেন পারমিশন দিয়েছেন তারও একটা ব্যাখ্যা দিয়েছে, যে আমার ভিডিও দেখে যদি দুইটা মানুষ আসে বা সচেতন হয় আমার সমস্যা নাই, যেহেতু আমার এখানে উপকার হয়েছে নাকি।
Yeah.
ঠিক আছে, তো আজকে আমি আমার ফ্রেন্ড আসছে মুখের হেয়ার রিমুভ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন তেমন নাইও, হরমোন থেকে হয় বা জেনেটিক্যালি হয়, এই তখন খারাপ দেখা যায়, কারণ একটা মহিলা মানুষের মুখের দাড়িটা কেমন দেখা যায়।
আচ্ছা,
হেয়ার রিমুভও বাংলাদেশে বা যে মুখে যে দাড়ি হয় বা হেয়ার হয় বা লোম হয়, এটাও সব জায়গায় সেশন, কিন্তু আমরা এটাও কন্টাক্টে করি। সিস্টেম হলো যে আমি আপনাকে এটা কমপ্লিট করে দিব, কারণ মানুষ না বুঝে না যে আমি একবার টাকা দিব যদি পরের বার এলে না চিনে।
যতদিন সময় লাগে।
আরে ভাই, আপনাকে তো ফোন দিয়ে আসতে হবে না আমাকে, আপনাকে ফোন দিয়ে আসছেন? এই যে 4000 ওয়াটার মেশিন, এই যে এটা আমেরিকা ফ্যাক্টরি, আমেরিকা ফ্যাক্টরি কিন্তু চায়না না।
এটা কোন দেশি মেশিন ভাই? আমেরিকার। ওকে, স্কিনের ব্যাপার, অনেকেই সাইড ইফেক্ট নিয়ে ভয় পায়।
না, আমাদের কাছে আপনার কোনো ক্ষতি হবে না, কারণ প্রত্যেকটা মেশিন FDA approved, certified, কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করবে না। এটা হলো স্কিনটাকে ঠান্ডা রাখে, তার কারণে মাথাটা ঠান্ডা ফ্রিজের মতো, কিন্তু লেজার যখন বাইরে হয় সেটা গরম। আমাদের এখানে মেস্তা রিমুভটা গ্যারান্টি সহকারে করা হয়। আর লিপ যাদের কালো, কালার ঢুকাবেন না, এটা খারাপ। আপনার আইব্রু ট্যাটু করে ধরা খাইছেন, আইব্রু যে মাইক্রোব্লেডিং করে বিভিন্ন পার্লারে যে বলে, হ্যাঁ, ওইটা কিন্তু আইব্রু ট্যাটু
আপনি নিজেই ট্যাটু করে, ট্যাটু নিয়ে ঘুরতেছেন, আবার কিভাবে রিমুভ করবেন?
না। এখন কথা আছে, এটা হলো গিয়া যারা ভিউয়ার্স তারা অনেক অনেক ধরনের কথাই বলে, প্রত্যাশা করে। আপনারা হয়তো জানেন না আমি রিমুভ করতে আসছি, আর যেহেতু আমি আপাতত একটু অসুস্থ, আমি আস্তে ধীরে করবো, এত তাড়াহুড়োর কিছু নেই। আমাদের তো মেইন বিজনেস ট্যাটু করা না, আমরা তো ট্যাটু করি না 6 বছর যাবত, এবং আমাদের কোনো ধরনের ট্যাটুর প্রতিষ্ঠান নাই।
কোনো ধরনের ব্যথা বা জ্বালা পোড়া হচ্ছে কিনা?
ওরকম পেইন হচ্ছে না, এই তো হালকা একটু তো ব্যথা লাগবে।
আচ্ছা
আচ্ছা, আপনি এইটা নিয়ে কয়টা সেশন নিচ্ছেন?
এটা নিয়ে আমি তিনটা নিয়েছি।
ওনাদের 12টা থেকে 24টা পর্যন্ত লাগে আপ ডাউন করে, ওনাদের একটু বেশি লাগে। বেশি না লাগলে প্রবলেম হলো কি পরবর্তীতে আবার ডাবল হয়, ব্যাক করতে পারে, আমরা সময় নিয়ে করে দিই।
ভাই, এই কাজটি করলে স্কিনে কোনো সমস্যা হয় না?
আচ্ছা
স্কিনের কোনো ক্ষতি হবে না ভাই, এটা লিখিত একটা গ্যারান্টি আছে, আমাদের ডকুমেন্ট আছে।
আচ্ছা,
এক একজনের স্কিন এক এক রকম, এর জন্যই অটো দামি মেশিন আনছি, যাতে হ্যার যে প্রেশার ওই প্রেশার ভুলেও যদি অন্য কারো স্কিনে যাতে না পুড়ে, কারণ ওনারা যে প্রেশার দিচ্ছে এটা যদি আমি নর্মাল আমজনতাকে দিই 100% স্কিন পুড়ে যাওয়ার কথা। এটা আমি দেশের বাইরে থেকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং নিছি, মেশিন কিনছি, সেই সময় ট্রেনিং দিছে, অনলাইন অফলাইনে ট্রেনিং হয়েছে। মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, বৃহস্পতিবার শুক্রবার ছাড়া যে কোনো দিন আসবেন, দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা। আমার নাম্বার স্ক্রিন দেওয়া নাম্বার WhatsApp করা আছে, বাংলা লিঙ্ক এয়ারটেল দুইটা, ওটাতে নক দিলেই হবে। অ্যান্সার দিতে একটু দেরি হবে, কিন্তু একটু ধৈর্য ধরে অ্যান্সারটা নিতে হবে, তার কারণ আমাদের যেহেতু অনলাইন বেস, সেহেতু আপনার মেসেজ ঢুকে হাজার হাজার, কিন্তু কাজ হয় কিন্তু 20টা 30টা।
যাদের বিশেষ করে আনওয়ান্টেড হেয়ার রিমুভ করতে যাচ্ছেন, আপনারা চলে আসবেন মালিবাগ টুইটার লিফটে 3 স্ক্রিন যে নাম্বার আছে ফোন দিয়ে চলে আসবেন।
অপ্রয়োজনীয় বা অবাঞ্ছিত লোম কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা ক্লিন করতে পারবেন, দেখতে পাচ্ছেন।